Assalamu Alaikum. শিল্পনগরী খুলনা থেকে সাথে আছি আমি রুমিজ বিল্লাহ। আকাশটা দেখেন কত সুন্দর, দেখলেই মন জুড়িয়ে যায়। সকালবেলার আকাশ। অনেকদিন হাঁটতে বের হয় না, আজকে একটু হাঁটতে বের হব। তো নদীর পাড়ে এসেই মনটা জুড়িয়ে গেল। আর এখানে যখন আমি মাঝে মাঝে আসি, আমার বাসা থেকে কিন্তু একেবারে কাছে না, কিন্তু এটাই আমি সকালের হাঁটা হিসাবে মাঝে মাঝে বেছে নেই। প্রতিদিন সম্ভব হয় না, কারণ প্রতিদিন শরীরে ধকলটা আমি ঠিক কুলিয়ে উঠতে পারি না। এই যে দেখেন, এই যে সামনে দুজন হুজুর বসে আছেন। আসলে সকালে যে বাতাস, আলহামদুলিল্লাহ, এটা গায়ে লাগলেই যেন মনে হয় যে শরীর অর্ধেক ভালো হয়ে গেছে, মন অর্ধেকটাই ভালো হয়ে গেছে। তো যাই হোক, সেই তো বাসায় ফিরতেই হবে এবং বাসার ঘর দুয়ারের সব কাজকর্ম করতেই হবে। যেহেতু আমার কোনো হ্যান্ড হেল্পার নেই, এই জন্যে আমার হাঁটতে যাওয়া খুব কম হয়, কারণ এখন বাসায় ফিরে খুব ক্লান্ত লাগে, ইচ্ছা করে শুয়ে পড়ি। তো ছাদ থেকে একটু ঘুরে এলাম, একটু পানি দিলাম গাছে। তো আমার জবা সুন্দরী দিন দেখলেন, এখন আমি কিচেনে ঢুকে পড়েছি, সকালের নাস্তা করব। তো নাস্তাটা বানাবার পরে আমি আজকে একটু দ্রুত কাজ করব, যেহেতু আমি এক জায়গা বেড়াতে যাব। অনেক দিন যাব যাব করে ভাবছি, বেশ কয়েক জায়গায় যাওয়া দরকার, কিন্তু আজকে একটা ডিসিশন নিয়েই ফেলছি যে যে করেই হোক আজকে আমি বের হবই, আমি আজকে যাবই। তো এই যে আমার গতকালের মাংস রান্না করা ছিল, মাংস না, এটা কলিজা। তো সেই কলিজা ভুনা আর ডাল, রুটি, রুটিটা এখন বানালাম, ডালটা এখন রান্না করেছি, শুধু কলিজা ভুনাটা গতকালের ছিল। তো এটা দিয়েই সকালে নাস্তা করলাম, সবাইকে দিলাম। এখন দীপের পাপা এই যে বাজার নিয়ে আসছে। তো বাজার দেখে মনটা ভালো হয়ে গেল, কারণ হচ্ছে কাঁচামরিচ। তো কাঁচামরিচের এত দাম যে দীপের পাপা কাঁচামরিচ কেনা প্রায় ছেড়েই দিয়েছে। তো আমি আজকে কাঁচামরিচ দেখে এবং একদম সবুজ, খুব ভালো লাগলো। তো আমি ভাবছি যে এই মরিচ দিয়ে অন্তত আমি দু মাস নিব, মানে একেবারেই যেখানে না খাটালে নয় সেখানেই আমি শুধু এই কাঁচামরিচটা ব্যবহার করব।
বন্ধুরা, আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে আমি কিন্তু কোনো কমেন্ট পাই না, দু একজনের কাছ থেকে ছাড়া আমি কিন্তু আর কোনো কমেন্ট পাই না। প্লিজ আপনারা আমাকে সাপোর্ট করেন এবং কমেন্ট করেন যে ভিডিও আপনাদের কাছে কেমন লাগছে, তাহলে কিন্তু আমি একটু আগ্রহ পাবো নতুন নতুন ভিডিও তৈরি করার। আর তো যে বলছিলাম যে আমি আজকে বেড়াতে যাব, তো বেড়াতে গেলে যে সেখানে কিছু নিয়ে যেতে হয়, তো আমি খাবার দাবার না কিনে আমি ভাবলাম যে সেবারের বাচ্চাদের জন্য আমি কিছু একটু গিফট কিনে নিয়ে যাই। এবং আমার প্রিভিয়াস ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে আমি বাসনওয়ালাতে এসেছিলাম গিফট কিনতে, কিন্তু কি গিফট কিনেছি সেটা কিন্তু শেষ পর্যন্ত আপনাদের আর দেখানো হয়নি। তো আজ আমি দেখাচ্ছি। এই যে দেখেন ওরা মগ প্যাকিং করছে, আমি দুটো মগ নিয়েছি। যে বাড়িতে বেড়াতে যাব ওরা দুই ভাই বোন, এবং যে বাড়িতে যাব সেটা হচ্ছে আমার ছেলের বন্ধু। এটা যাওয়ার কারণ হচ্ছে আমার ছেলে কাদের সাথে মেশে, তার বন্ধুদের, তারা ওর বন্ধুরা তো সবসময় আমার বাসায় আসে, কিন্তু তাদের ফ্যামিলি কেমন, কোন স্ট্যাটাসের ছেলেমেয়েরা কীরকম, তাদের ঘর, তাদের ফ্যামিলির অন্য সদস্যরা কোন স্ট্যাটাসের, এগুলি কিন্তু দেখাটা খুব জরুরি। কারণ বর্তমান যুগে ছেলেপেলে কিন্তু বন্ধুদের পাল্লায় পড়েই নষ্ট হয়ে যায়। তো যাই হোক, আমি ভাবির বাসায় চলে এলাম এবং এসে আমি সাংঘাতিকভাবে সারপ্রাইজড হয়েছি যে ভাবির ব্যবহার এতটাই অমায়িক যে আমি সত্যি অবাক হয়ে গেছি। এবং ভাবি আমাকে এত বেশি আপ্যায়িত করেছেন যে এটাতেও আমি খুব অবাক হয়ে গেছি। আলহামদুলিল্লাহ যে এটা আমার ভাগ্যে ছিল। তো খুব ভালো লাগলো যে না, আমার ছেলে একটা ভালো ফ্যামিলির সাথে, দেখবেন যেসব ফ্যামিলিতে তাদের অন্যান্য মেম্বাররা ভালো, তারা ছেলে মেয়েদের খোঁজখবর রাখে। এবং ভাবিও দেখলাম খুব উদ্গ্রীব যে সেও তার ছেলে কার সাথে মিশছে। ভাবি বললো যে ভাবি আমি একদিন আপনার বাসায় যাব। তো এরপরেই ভাবির আতিথেয়তার আর পরে আমি একটু ভাবির ঘর দুয়ার বেশ ঘুরে ঘুরে দেখলাম, কারণ ভাবি বললেন যে তার ঘরের সব ফার্নিচার সেগুন গাছের করা, এই জন্যে আমি একটু বেশ ফার্নিচারগুলো খুব মনোযোগ দিয়ে দেখছিলাম, কারণ এত সুন্দর ফার্নিচার আমার বাসায় নেই। আর এদিক থেকে কিন্তু রাত হয়ে গেছে, তা আমি ভাবির ব্যালকনিতে এসেছি। ওই যে একটা ঝুড়ি দেখতে পাচ্ছেন, ওখানে হচ্ছে পাখির বাসা। তো আমার বাড়িতেও না এরকম পাখির বাসা আছে, তবে কাঠ দিয়ে বানানো। আর এটা হচ্ছে ভাবি বললো যে এরকম পাখি আসছে, যার কারণে ঝুড়ি দিয়ে দিয়েছি। তো দেখতেই পাচ্ছেন রাত হয়ে গেছে, আমি কিন্তু এসেছি সেই বিকেলবেলা। এবং ভাবির দু ছেলে মেয়ে, বড় মেয়ে এবং ছেলে তো আমার সাথে পড়ে, তো দু বাচ্চার জন্য দুটো মগ নিয়ে আসলাম। এবং দামের কথা কি বলবো, আমি তো পুরোই ব্যাকুব হয়ে গেছি বাসনওয়ালাতে ঢুকে, যেটা আমি প্রিভিয়াস ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম। এটা জানলে আমি কখনোই বাসনওয়ালাতে ঢুকতাম না। তো যাই হোক, তারপরেও ভাবির আপ্যায়নে ব্যবহারে এত বেশি ভালো লেগেছে যে আমি সত্যি গর্বিত যে হ্যাঁ, আমার ছেলে একটা ভালো বন্ধু আছে। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।